নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত জানাচ্ছি Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আজকের এই এপিসোডে আমেরিকার নির্বাচন, প্রেসিডেন্সিয়াল নির্বাচন সামনে আসতেছে, আপনারা জানেন নভেম্বর মাসে এই বছরই, এবং মিডল ইস্টে gaza তে hamas এবং Israel এর মধ্যকার যেই সংঘর্ষ, সেই বিষয়টি নিয়ে। দর্শক, এই মিডল ইস্টকে নিয়ে Israel এবং গাজার বিষয়টি নিয়ে বেশ দোটানায় পড়েছেন আমেরিকার প্রেসিডেন্ট জো biden. তিনি শ্যাম রাখি না কুল রাখি, এটা করতে গিয়ে মোটামুটি একটা মধ্যপন্থা অবলম্বন করার চেষ্টা করেছেন, কিন্তু এই পর্যায়ে আমরা এসে দেখতে পাচ্ছি যে তার একুল উকুল দুকুলি যাচ্ছে, আমও যাচ্ছে, ছালাও যাচ্ছে। কি কারণে যাচ্ছে আমরা সেই কথাগুলি নিয়ে আলোচনা করব। দর্শক, আপনারা জানেন যে এই ডেমোক্রেটদের যেই ভোটার বেসটা আর কি, ডেমোগ্রাফিক যদি আমরা চিন্তা করি আমেরিকার, তাহলে আমরা দেখব যে ইয়াং জেনারেশন, স্পেশালি কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীরা বা এই বয়সের ভোটাররা ব্যাপক হারে ডেমোক্রেটদেরকে ভোট দেয়। অর্থাৎ if you are under thirty, ডেমোক্রেটরা probably, Joe Biden probably eighty percent vote পায় বা ডেমোক্রেটরা পায়। আবার এক্সট্রিম যারা নাকি অতিরিক্ত ওল্ড, তারা এই এই হারে ডেমোক্রেটদেরকে ভোট দেয়, কারণ সেইখানে একটু ফিয়ার ফ্যাক্টর কাজ করে যে ওই ডেমোক্রেটরা এই ডেমাগগিং করতে খুব পছন্দ করে যে যদি রিপাবলিকানরা আসে তাহলে সোশ্যাল সিকিউরিটি বাতিল করে দেবে, মেডিকেয়ার বন্ধ করে দেবে, আপনাদের সাপ্লিমেন্টাল টাকা পয়সা বন্ধ করে দেবে। সুতরাং সিনিয়ররা এই ভয়ে একটু ভীত থাকে, যারা মানে খুব বৃদ্ধ এবং এই সরকারি সাহায্যের উপর নির্ভর করে, তখন তারা মনে করে যে সরকারই এই মুহূর্তে আমাদের একমাত্র ভরসা। সুতরাং সেই ফিয়ারটাকে তারা বিশ্বাস করে এবং তারা ডেমোক্রেটদেরকে ভোট দেয়। এইটা হলো ডেমোক্রেটদের রিয়াল ট্রুলি ভোটিং বেস। এবং মাঝখানে যারা আছে forty up to like seventy year old, এই ডেমোগ্রাফিকটা হেভিলি ব্রেক ফর রিপাবলিকান, রিপাবলিকানদেরকে ভোট দেয়। সুতরাং এইবার যেই জিনিসটা হয়েছে, ইয়াং জেনারেশন, আপনারা জানেন ইয়াং জেনারেশন সবসময় একটু একটু রেবেল টাইপের হয়, লিবারেল হয়, তারা তারা ইকোনমিক বিষয়গুলি তাদের কাছে খুব একটা ফ্যাক্টর নয়, তারা একটা ইনক্লুসিভ সমাজ চায় এবং ডেমোক্রেটরা এগুলি বলতে খুব পছন্দ করে যে আমরা সাপোর্ট করি গে, লেসবিয়ান, bisexual, transgender, transvestite, whatever, মানে অল কাইন্ডস অফ পিপল। রিপাবলিকানরা কট্টরপন্থী, তারা সমাজের এই মানুষকে কেয়ার করে না, they don't care about love, তারা ভালোবাসাকে ক্রিমিনালাই ক্রিমিনালাইজ করতে চায়, এই জাতীয় জিনিসগুলি আর কি। আর পক্ষান্তরে আপনারা জানেন যে রিপাবলিকানরা একটু সোশ্যাল কনজারভেটিভ, তারা মনে করে যে family is important, family will make the decision, family will decide where their children will go to school, choice about those thing. আর ডেমোক্রেটরা তারা বলে যে যে সামগ্রিকভাবে it's a it takes a village to raise a kid, not a family. একটা ভিলেজ, সুতরাং একটা ফ্যামিলির বাচ্চার কি হবে না হবে তার দায় দায়িত্ব একটি গ্রামের ওপর বর্তায় এবং পক্ষান্তরে সরকারের ওপর বর্তায়। সুতরাং সরকার দেখতে হবে যে এগুলি সঠিক পথে পরিচালিত হচ্ছে কিনা। সো এই ডিফারেন্সটা চলে আসছে সবসময়। এখন যেই যেই প্রবলেমটা যেটা হচ্ছে, ডেমোক্রেটদের যেই বেসটা, যেই ইয়াং জেনারেশনটা এই মুহূর্তে আপনারা জানেন যে তারা মোটামুটিভাবে ইয়েদের পক্ষে, এই প্যালেস্টাইনিয়ানদের পক্ষে, gaza তে যেই অপারেশন চালাচ্ছে Israel সেইটার বিপক্ষে, তারা Israel এর বিপক্ষে। এটা হলো। এখন অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে এই যে ক্যাম্পাসে বিভিন্ন প্রায় হান্ড্রেড অ্যান্ড ফিফটি ক্যাম্পাসে এটা নিয়ে অনেক ই হচ্ছে, গন্ডগোল হচ্ছে বেশ কয়েক মাস ধরেই। তারা তাঁবু বানিয়েছে, ইলিগাল তাঁবু বানিয়ে যেখানে বিশ্ববিদ্যালয়গুলির শিক্ষার পরিবেশ খুবই বাজে করে ফেলেছে এবং সেইখানে অনেক জায়গায় পুলিশি অ্যাকশন হচ্ছে, পুলিশ গ্রেপ্তার করছে বা পুলিশ এই এই তাঁবুগুলি গুঁড়িয়ে ফেলছে, পুলিশ অনেককে ধরে নিয়ে গেছে। আবার ইউনিভার্সিটির পক্ষ থেকেও তারা অনেক ছাত্রছাত্রীকে বহিষ্কার করেছে, তাদের গ্র্যাজুয়েশন বাতিল করে দিয়েছে, এই জিনিসগুলি করতেছে। এখন জো biden Israel কে সমর্থন দিচ্ছে, আবার এই এই যে যারা ছাত্রছাত্রী আছে তাদেরকেও সমর্থন দিচ্ছে, কিন্তু কোনো পক্ষই খুশি না। যেমন Israel এর একটি বেশ কয়েকটি শিপমেন্ট, অস্ত্র, বোমা শিপমেন্ট বা শেল শিপমেন্ট তারা জো biden প্রশাসন স্থগিত করেছে। বেজায় নাখোশ Israel এই বিষয়টিতে, বলছে যে যদি if we have to stand alone, we will stand alone. আমাদের যখন নাইনটিন ফোরটি এইটে আমাদের যখন অস্ত্র ছিল না, আমরা যুদ্ধ করেছি এবং জিতেছি, এখন আমাদের কাছে অস্ত্রের চাইতেও অনেক কিছু আছে। সো আমাদেরকে যদি আমাদের নখ দিয়ে যুদ্ধ করতে হয়, আমাদের দাঁত দিয়ে যুদ্ধ করতে হয়, আমরা সেটা করব। এই হলো Israel এর বক্তব্য। আবার অন্যদিকে যেই ইয়াং জেনারেশন, যেই ছাত্রছাত্রীরা প্রতিবাদ করতেছে, তাদের কথা হলো যে জো biden কেন এই যুদ্ধবিরতিটা থামাতে পারছে না, কেন যুদ্ধবিরতি করতে পারতেছে না যুদ্ধ। ইভেন আপনারা জানেন যে জো biden আমেরিকা, ইজিপ্ট এবং কাতারের সাথে মোটামুটি সাথে নিয়ে hamas এর সাথে একটা চুক্তি করেছিল। আপনারা জানেন যে hamas রাজি বলেছিল যে তারা যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি হয়েছে, অথচ Israel জানেই না সেই প্রস্তাবের বিষয়গুলি কি কি, এবং Israel সেটা মানে নাই। তারা বলছে যে এটা আমাদের সাথে চালাকি করা হয়েছে, আমেরিকা জানতো আমাদেরকে জানায়নি, এবং যেই টার্মস তারা দিয়েছে সেই টার্মস গ্রহণযোগ্য নয়, এবং তারা যেটা আমেরিকা বারবার বলে আসছিল বা অন্যান্য দেশগুলি বলে আসছিল যে রাফাতে যাতে Israel অপারেশন না চালায়, কিন্তু সেই রাফাতে তারা এখন অপারেশন চালাচ্ছে। সুতরাং Israel আমেরিকাকে বাদ দিয়েই they are going it alone. হ্যাঁ, এখন এইটার দায় কিন্তু জো biden এর উপর পড়তেছে, দায় পড়তেছে জো biden এর উপর Israel এর পক্ষ থেকে যে America has not stood with Israel enough, যে Israel এর পক্ষে আমেরিকা যথেষ্টভাবে দাঁড়াচ্ছে না। আবার অন্যদিকে ছাত্রছাত্রীরা যারা নাকি একটু লেফটিস্ট, লিবারেল, এবং আপনারা জানেন এই ছাত্রছাত্রী যে এইখানে আছে এগুলি শুধু ছাত্রছাত্রী না, এগুলি বাইরের অ্যানার্কিস্টরা, অ্যান্টিফার লোকজন আইসা, এই জর্জ সরোজ লোকজন আইসা এখানে ইনফিল্ট্রেট করে দেখা গেছে যে this people not are everybody is not a student there, এই যারা প্রতিবাদ করতেছে, এবং these are vocal minority. আমাদের মুসলমান ভাইরা আমাদেরকে বিশ্বাস করতে বলবে যে আমেরিকা তো উত্তাল হয়ে গেছে। আমেরিকাতে কোনো উত্তাল নাই, কোনো রাস্তাঘাটে কোনো প্রতিবাদ আপনি দেখবেন না। আমেরিকার ক্যাম্পাসগুলিতে, ক্যাম্পাসগুলি সবসময়ই একটু এই একটু লিবারেল হয়, এবং আপনারা জানেন যে ইউনিভার্সিটির প্রফেসররা by and large they are liberal, তারা লিবারেল অলওয়েজ, রিপাবলিকানদের বিরুদ্ধে অলওয়েজ অ্যান্টাই যেই মেইন স্ট্রিম সেটার বিপক্ষে লিবারেলরা থাকে, এবং সেই লিবারেল টিচাররা যখন ছাত্র ছাত্রীদেরকে শিক্ষা দেয় তারা সেইটাই শিখবে। আপনাদের এই বিদেশে যদি আপনাদের ছেলেমেয়েরা স্কুলে কলেজে পড়ে, আপনার আপনারা ধরেন ফ্যামিলি একজন কনজারভেটিভ ফ্যামিলি, আপনি আপনার ছেলে মেয়েদেরকে জিজ্ঞেস করবেন যে বাবা বা মা আমরা কাকে সাপোর্ট করব, তারা অনায়াসে বলে দেবে যে তারা ডেমোক্রেটকে সাপোর্ট করে, এবং সেই অর্থে বলবে তারা ও Israel এর বিপক্ষে, gaza র পক্ষে, hamas এর পক্ষে, তারা অনায়াসে বলে দিব, অথচ they don't know anything about the issues. তো এই এইখানে এই এই এগুলি হচ্ছে মোরাল যেই মেজরিটিটা, সেই মোরাল মেজরিটিটা তারা Israel এর পক্ষে আছে, কারণ Israel has a inalienable rights to that land, যে এইটা বিবলিক্যাল একটা যুদ্ধ তারা মনে করতেছে, যে তাদের বাইবেলে Israel এর কথা উল্লেখ আছে, বা এই এই that land belongs to Israel. এবং পক্ষান্তরে ইয়াং জেনারেশন তারা সেইগুলি চিন্তা করে না, হিস্টোরিক্যাল বিষয়গুলি ওইভাবে চিন্তা করতেছে না, তারা শুধু দেখে what is going on now. Yes, they are seeing that children are being killed, um, women are being killed, innocent people are being killed. It's very sad. এবং কিন্তু দুর্ভাগ্যজনক হলো যে যুদ্ধের প্রত্যেকটা যুদ্ধেরই একটা কোলেটারাল ড্যামেজ আছে। আমরা জানি যে এই এই যুদ্ধটা লাগলো কি করে, সাতই অক্টোবর ঘটলো কি করে, সাতই অক্টোবর যদি না ঘটতো এই জিনিসগুলি কি ঘটতো? ঘটতো না। কিন্তু ইয়াং জেনারেশন দেখতে দেখতেছে যে এইখানে gaza য় Palestinian children, women, innocent people, civilians are dying. এটা এটা স্বাভাবিকভাবে আমরাও যখন ইউনিভার্সিটিতে পড়েছি, কলেজে পড়েছি, আমাদেরও মানে একটু এটা অন্যরকম, মানে অত সাত পাঁচ চিন্তা করতাম না, যেখানে মনে করতাম যে ইয়াস একটা একটা প্যাশন একটা ছিল আর কি। তো এই ছাত্রছাত্রীরা তারা প্যাশন নিয়ে আগাচ্ছে এবং সেই ক্ষেত্রে প্রশাসনও তারা খুব একটা মানে তাদেরকে খুব কঠিনভাবে তাদেরকে ডিল করতে চায় না, কারণ এগুলি কারো বাচ্চা কাচ্চা, নিজেদের বাচ্চা কাচ্চা, যে এরা ভবিষ্যতের লিডার হবে। সো তারা একটু মানে ওদেরকে কিডস ক্লাব দিয়ে ট্রিট করতে চায়, হ্যাঁ, বা করছে। এবং অনেক বোঝাপড়া বলা কওয়ার পরেও যখন তারা মানে না, তখনই শুধুমাত্র পুলিশি অ্যাকশনে যায় এবং সেই কোয়ার্সিভ অ্যাকশন, যেই যেই মানে খারাপ যেই অ্যাকশনগুলি খুব একটা নেয় না, এই যে বহিষ্কার করার মতো ড্রাস্টিক অ্যাকশন তারা নিতে চায় না, কারণ একটা হয়তো সময়ের কারণে এই মানুষটি এই is very passionate about an issue, তো তার জীবনটা নষ্ট করে দেওয়া উচিত না। এটা আমেরিকান প্রশাসন এটা এটা এইভাবেই ডিল করে, কিন্তু সাধারণ মানুষ সেটা সেটাতে খুব আতঙ্কিত যে কি হচ্ছে আমাদের ইউনিভার্সিটিগুলিতে। এবং আপনারা জানেন যে এইটার সুযোগ নিচ্ছে ডোনাল্ড ট্রাম্প। এই জিনিসটা ইয়াং জেনারেশনরা তো ডেমোক্রেট থেকে সরে যাচ্ছে এবং এইটার সুযোগ নিচ্ছে ডোনাল্ড ট্রাম্প। তিনি যেমন গতকালকে তিনি নিউ জার্সির সাউথ জার্সিতে একটা বিচ এরিয়াতে তিনি একটি বিশাল সভা করেছেন। আমেরিকার প্রেসিডেন্সিয়াল বা যে কোনো নির্বাচনী সবাই বা পলিটিক্যাল যেই এইগুলি র্যালিগুলি হয়, আপনার মানুষ পাওয়া কিন্তু ওই Bangladesh এর মতো কোটি কোটি লাখে লাখে মানুষ জড়ো হয় না, কিন্তু এই সভাতে আশি হাজার মানুষ জড়ো হয়েছিল।
এবং এটা এমন একটা স্টেটে, এটা historically this is a Democratic state, New Jersey, এবং ডোনাল্ড ট্রাম্প বলছে যে এই নিউ জার্সি আমরা জিতবো। এবং আরও কিছু কিছু যেমন মিনেসোটা, যে বললো যে আমরা মিনেসোটা জিতবো, আমরা উইসকনসিন জিতবো, আমরা মিশিগান জিতবো। মানে এই ডেমোক্রেটিক যে হিস্টোরিক্যালি ডেমোক্রেটিক স্টেটগুলি বললো যে we will play there and we will win. এবং কি কারণে? কারণ উনি দেখতেছে যে এই বিশেষ করে নিউ জার্সিতে ব্যাপক হারে ইহুদিরা আছে, জুইশ পপুলেশন আছে, এবং তিনি স্পষ্টভাবে বলেছে যে নিউ জার্সির জুইশরা ডেমোক্রেটদেরকে একটিও ভোট দেওয়া উচিত না জুইশদেরকে। অবভিয়াসলি কারণটা, কারণ ডেমোক্রেটরা জুইশদের পাশে যথেষ্টভাবে দাঁড়ায়নি, কারণ এই যে এই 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 বিষয়টিতে আর কি। তো যাই হোক, এই অবস্থায় তিনি কালকের যেই সভা ছিল সেই সভা থেকে বলেছে যে আমাদের ইউনিভার্সিটিগুলির কি অবস্থা, আমাদের ইউনিভার্সিটিগুলি রীতিমতো একটা মানে বেদখল হয়ে যাবার মতো অবস্থা। জো বাইডেন ডেমোক্রেটরা এটা করতে দিচ্ছে, আমি যদি প্রেসিডেন্ট থাকি আমি সেটা করতে দেব না। আমরা আমি বারবার বলে আসছি যে বাইরের শত্রু এবং ভিতরের শত্রু, বাইরের শত্রুকে ডিল করা খুব ইজি, কিন্তু আপনার ঘরে যদি শত্রু থাকে এটা ডিল করা খুব কঠিন। আমরা চায়না রাশিয়াকে ডিল করতে পারি, কিন্তু এই যে এইখানে যারা আছে এই শত্রুদের সম্পর্কে আমাদেরকে সাবধান হইতে হবে। শুনুন তিনি বক্তব্যে কি বলছেন।
Party, the Democrat Party, is becoming radicalized. It's becoming radical left, and they're gonna lose our country. I always talk about we have enemies on the outside and we have enemies from within. The enemies from within are more dangerous to me than the enemies on the outside. Russia and China, we can handle. But these lunatics within our government that are gonna destroy our country and probably want to, we have to get it stopped.
তিনি বলছেন, when I am president we will not allow colleges to be taken over by violent radicals. যে এই ভায়োলেন্ট রেডিক্যালদের দ্বারা আমি আমাদের এই কলেজেস ইউনিভার্সিটিগুলিকে বেদখল হতে দেব না। তুমি যদি অ্যানাদার কান্ট্রি থেকে আসো, অন্য কোনো দেশ থেকে আসো এবং আমাদের দেশে যদি তুমি জিহাদিজম, অ্যান্টাই আমেরিকানিজম, অ্যান্টাই সেমিটিজম এগুলি যদি আমাদের ক্যাম্পাসে নিয়ে আসো, তাহলে ইমিডিয়েটলি তোমাদেরকে আমরা ডিপোর্ট করব। You will be out of that school, তোমাদেরকে সেই স্কুল থেকে বের করে দেওয়া হবে। অর্থাৎ তুমি যদি এই দেশে জিহাদ নিয়ে আসো, তুমি যদি এই এই দেশে আমেরিকার বিরোধিতা করো, আমেরিকার বিরুদ্ধ যেই মূল্যবোধ আছে সেগুলিকে ধারণ করার চেষ্টা করো, বা তুমি যদি একজন হেট মানে ঘৃণা নিয়ে আসো এই দেশে, তাহলে এই দেশে তোমাকে আমরা থাকতে দেব না। স্পষ্ট ভাষায় বলেছে, শুনুন।
When I'm president, we will not allow our colleges to be taken over by violent radicals. And if you come here from another country and try to bring jihadism or anti-Americanism or anti-Semitism to our campuses, we will immediately deport you. You'll be out of that school.
তারপরে তিনি বলেছে যে এই যে Israel এর উপর যে Israel এর Israel এর যে শিপমেন্ট, অস্ত্রের শিপমেন্ট, বোম বোমা বারুদের শিপমেন্ট বন্ধ করেছে, এটা নিয়েও তিনি খুব এক হাত নিয়েছে বাইডেনকে। তিনি বলেছেন যে <laughs> একটা নিকনেম তিনি দিয়েছে ক্রুক জো, ক্রুকেট জো, যে এই Crooked Joe's action is one of the worst betrayals of an American ally in the history of our country, যে আমেরিকার একজন মিত্রকে যেইভাবে সে বিট্রে করেছে, এইটা আমাদের ইতিহাসে এরকম আর ঘটে নাই। তো যাই হোক দর্শক, এই মুহূর্তে মানে এই ডোনাল্ড ট্রাম্প খুব এই ব্যাপারে মারমুখী ইসরায়েলপন্থী, কারণ he's he smelling blood in the water that wow, এই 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 সেন্টিমেন্টটাকে আমেরিকানরা এখন ওই অনেকেই বলছে যে দেখাচ্ছে, দেখো আমেরিকার ইউনিভার্সিটিগুলিতে কি হচ্ছে, আমেরিকার সমাজে কিন্তু কিছু হচ্ছে না, আমেরিকার সমাজে মানুষ ফেড আপ, ইউনিভার্সিটিগুলিতে কি হচ্ছে, তারা শুধু ওই কিডস এগুলি, বাচ্চা এগুলি, এদেরকে কিছু বলতে চায় না, কিন্তু ব্যালট বাক্সে তারা জবাব কিন্তু ঠিকই দিয়ে দেবে। ব্যালট ব্যালট বাক্সে তারা জবাব ঠিকই দিয়ে দিবে, তারা মুখিয়ে আছে। আর না হলে ডোনাল্ড ট্রাম্প এত লিগাল ট্রাভেলের মধ্যে থেকেও কিন্তু এই মুহূর্তে যদি নির্বাচন হয় আমেরিকায়, ডোনাল্ড ট্রাম্প ব্যাপক ভোটে জিতে আসবে এবং জো biden এই কোনো কুল কিনারা পাচ্ছে না যে শ্যাম রাখি না কুল রাখি, এই যে মধ্য পন্থা অবলম্বন করতে গিয়ে তার একুল উকুল দুই কুলই কিন্তু হারিয়ে যাচ্ছে এবং খুব বেশি ইলেকশন আর খুব বেশি দিন নাই এবং এই গ্রাউন্ডটা মেক আপ করাও তো ইজি না। এবং Israel ও বুঝতেছে, Israel কিন্তু ছাড় দিবে না, ইলেকশন পর্যন্ত তারা কামড় দিয়ে থাকবে, কারণ তারা এমন কিছুতে রাজি হবে না যেতে জো biden সুযোগ পায়। কারণ এই মুহূর্তে তারা যুদ্ধ বন্ধ করবে না, যুদ্ধটা বন্ধ করলে শান্তি প্রতিষ্ঠিত হলে জো biden ক্রেডিট নেবে যে আমি করছি, এই দেখো আমি শান্তি প্রতিষ্ঠা করছি, এই সমস্যাটা সমাধান করে দিয়েছি। Israel তাদের টার্ম টার্মে না হলে, তাদের স্বার্থ মানে স্বার্থ সংরক্ষিত না হলে তারা কিন্তু এই যুদ্ধ বন্ধ করবে না এবং এই কারণে অ্যাডভান্টেজ ট্রাম্প। তো এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।